আচ্ছা, এইটা একটু দেখে নেন। Oh my god, look at this colour. এটা এত সুন্দর হয়েছে না, কালারটা এত নাইস, একদম বাঙ্গি কালার, একদম বাঙ্গি কালার। এটা কিন্তু একদম ম্যাট সুতো দিয়ে। সো দুই ভাবে দুই রকমের অপশনসই রাখা হয়েছে। যারা একটু গোল্ডেন গ্লিটারি টাইপ থাকে ওগুলোও কিন্তু আমরা দেখিয়েছি। এরপরে হচ্ছে ম্যাট যারা পছন্দ করেন, দুই ভাবেই কিন্তু আপনারা নিতে পারেন। একটু ম্যাট সুতো যারা পছন্দ করে, হ্যাঁ, ম্যাট ম্যাট টাইপের, তারাও কিন্তু নিয়ে ফেলতে পারেন। ওকে, সো এটাও একটু দেখে নেন, খুবই সুন্দর। ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর করে ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে অল ওভার শাড়িতে। হ্যাঁ, একদম ফুল শাড়িটাতে আপনার ম্যাট সুতো। এটার কাজটা না একদম ডিফারেন্ট হয়েছে। মিডল পোর্শনটা কিন্তু একটু ফাঁকা, দেখেন মিডলটা একটু ফাঁকা, এরপরে আবার আসছে, এরপরে আবার আসছে। ফুল শাড়ি একদম ফ্রন্ট ব্যাক, মানে একদম পুরোটা শাড়িতে আপনার সেম ওয়েতে কাজ থাকবে, ঠিক আছে? ফুল শাড়িটাতে আপনার সেম টু সেম ওয়েতে কাজ থাকবে। এইটা হচ্ছে most bright colour, most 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 bright colour. এটা পরলে যে কি দারুণ ব্রাইট লাগবে, হ্যাঁ, মানে অসম্ভব ব্রাইট একটা কালার। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো
হ্যাঁ, ঠিক আছে, এটার প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। অবশ্যই আপনার ওয়াইফকে মেনশন করবেন, যদি পছন্দ করে ফেলে ভাবি নিয়ে ফেলবেন, ঠিক আছে? যারা যারা ভাইয়ারা দেখছেন, ওকে, কারণ হচ্ছে কি একটু মাঝে মাঝে গিফট তো দিতেই হয়, সেরকম সুন্দর জামদানি দিলে কিন্তু আরো বেশি খুশি হয়ে যাবে, কি বলেন? আচ্ছা, এটা একটু দেখে নেন। এটার কালারটা হচ্ছে একদম কি বলবো, একটা মিষ্টি টাইপ, মিষ্টি অনিয়ন টাইপ কালার্স এর মধ্যে আছে। অ্যান্ড এখানেও কিন্তু গোল্ডেন কালার দেখেন, জারি সুতোর কাজ করা, ম্যাট ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। অল ওভার হচ্ছে বডিতে, ফুল বডিতে আপনার কাজ করা, একদম ফুল বডিতে আপনার কাজ করা আছে। কালারটা হচ্ছে একদম ডিপ অনিয়ন যেটাকে বলে, হ্যাঁ, একদম ডিপ অনিয়ন, একেবারে হচ্ছে আপনার ডিপ অনিয়ন কালার, মানে এর থেকে ডিপ অনিয়ন আর হয় না, একদম ডিপ অনিয়ন কালার, মিষ্টি মিষ্টি অনিয়ন টাইপ কালার থাকে না, এই টাইপের মধ্যে, হ্যাঁ, একদম মিষ্টি অনিয়ন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। ব্লাউজ পিস কি মেকিং এ চলছে? ব্ল্যাক ব্লাউজ পিস হচ্ছে মেকিং এ চলছে, সরি। আর প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো
হ্যাঁ, প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা অনলি। আমার শাড়িটা এভেলেবল আছে, প্রাইস হচ্ছে আপু আঠারো হাজার পাঁচশো বলছিলাম, আঠারো হাজার পাঁচশো টাকা। শাড়িটা এত সুন্দর, কালারটা একদম মিষ্টি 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 একটা কালার। আচ্ছা, এইটা দেখেন, এটা আমি পরতে চেয়েছিলাম, বাট এটার কালারটা এত সুন্দর, এগুলোর ব্লাউজ পিস না মেক করলে আসলে শাড়িগুলো বোঝা যায় না, এত বেশি সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন একদম ম্যাট সুতো দিয়ে আর পাইপিং এর বর্ডার থাকছে, খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। হ্যাঁ, মিডলেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে অল ওভার শাড়িতে দেখেন, জাস্ট ফুল শাড়িটাতে কিন্তু আপনার কাজ করা, দেখেন ম্যাট সুতো দিয়ে কাজ করা, এটা যে কি সোভার। আজকে কিন্তু সব new collection, all new collection. হ্যাঁ, আজকে একদম সব নতুন নতুন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা জোস, মানে প্রত্যেকটা জোস।
এই যে দেখেন, মানে প্রত্যেকটা কি বলবো, আজকে পুরা হচ্ছে আগুন, গরমে আগুন নিয়ে দাঁড়াইছি, ঠিক আছে। এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটার সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার টাকা, ঠিক আছে।
সতেরো
প্রাইস থাকছে সতেরো হাজার টাকা। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর আপু, মানে আপনারা না নিলে এবার মিস করবেন যে এত সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন আসছে, সব new collection, all are new collection. আচ্ছা এটা একটু দেখে নিই, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, pink magenta and all over শাড়িতে খুবই সুন্দর করে কাজ করা আছে। বলেন এরকম জামদানি যদি না থাকে আপনার আলমারিতে, যারা জামদানি লাভার আছেন তারা তাহলে কি করবেন বলেন? এত সুন্দর জামদানি যদি না থাকে তাহলে কিভাবে হয়? এই কালেকশন থেকে নেওয়া উচিত, আজকের কালেকশন থেকে। এটা মনে হচ্ছে একদম ফুল ফুটছে বাগান, এরকম এত সুন্দর একটা পিঙ্ক কালার ম্যাজেন্টা এন্ড হচ্ছে এখানে দেখেন ইয়েলো থাকছে, অরেঞ্জ থাকছে, হ্যাঁ, pink magenta yellow orange colour combination, ঠিক আছে। পিঙ্ক ম্যাজেন্টা ইয়েলো এন্ড হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে। এটা একটু বেশি সুন্দর, ঠিক না? এটা একটু বেশি সুন্দর। দেখেন আসলে শাড়ি না খুললে না বোঝা যায় না, আমি নিজে উপর দিকে দেখি, মানে যেটা মনে হয় যে না এটা সুন্দর লাগতেছে পরি বা ম্যাচিং ট্যাচিং হয় সেটা পরে ফেলি, বাট এই শাড়িটা দেখেন কি সুন্দর লাগতেছে, এটার সাথে ম্যাজেন্টা ব্লাউজ দিয়ে পরলেও অনেক ভালো লাগতো। ওকে, সেটার সাথে আমরা প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো।